পাহাড়ের কোল বেয়ে ঘন পাইন বনে ঘেরা এক ছবির মতো উপত্যকা, দক্ষিণ কাশ্মীরের বৈসরন। পর্যটকদের কাছে যেটা পরিচিত মিনি সুইজারল্যান্ড নামে। এই সবুজ স্বর্গই মঙ্গলবার পরিণত হলো মৃত্যু উপত্যকায়। দুপুর আড়াইটে নাগাদ পাইন বনের ফাঁক গলে বেরিয়ে এলো মুখ ঢাকা সশস্ত্র জঙ্গিরা। বিশেষ ধর্মের কিনা যাচাই করে কোনো কারণ ছাড়াই মাথায় গুলি চালিয়েছে তারা। মাত্র কয়েক মিনিটেই ছাব্বিশ জনের প্রাণ কেড়ে নিয়ে পাহাড়ি ঢাল বেয়ে অদৃশ্য হয়ে গেল ওই জঙ্গিরা। হামলার দায় নিয়েছে লস্কর-ই-তৈবার ছায়া সংগঠন the resistant force. গোয়েন্দাদের দাবি, পাকিস্তান থেকে সীমান্ত পেরিয়ে কোকেরনাগ হয়ে এসেছিল তারা। পাহাড়ে ঘেরা দুর্গম পথ, সীমিত প্রবেশ পথ সবই ছিল এই হামলার পরিকল্পনার অংশ। অনেকে মনে করছেন তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিলের পর উপত্যকায় বহিরাগতদের উপস্থিতি বাড়া নিয়ে যে ক্ষোভ তৈরি হয়েছিল তারই প্রতিশোধ এই রক্তাক্ত হামলা। সবুজ স্নিগ্ধ উপত্যকা এক লহমায় রাঙা হয়ে উঠল রক্তে। বৈসরন উপত্যকায় যখন পর্যটকরা গল্প করছেন, ছবি তুলছেন, ঠিক তখনই পাইন বনের গা ঘেঁষে বেরিয়ে আসে পাঁচজন মুখ ঢাকা জঙ্গি। কপালে গুলি চালিয়ে হত্যা করে ছাব্বিশ জনকে। তারপর তারা কোথায় গেল, কিভাবে তারা পালালো? গোয়েন্দারা জানাচ্ছেন, হামলা শেষ হতেই জঙ্গিরা আগেভাগেই চিহ্নিত করে রাখা পাহাড়ি ঢাল বেয়ে বনে বিলিয়ে যায়। ঘন পাইন বন, একমাত্র সরু রাস্তা আর দুর্গম ভূখণ্ড সবই ছিল তাদের পরিকল্পনার অংশ। এই উপত্যকায় পৌঁছাতে পায়ে হেঁটে বা ঘোড়ায় চড়েই যেতে হয়, ফলে নিরাপত্তা বাহিনীর দ্রুত প্রতিক্রিয়া সম্ভব হয়নি। এটিই ছিল তাদের সবচেয়ে বড় সুবিধা। জঙ্গিরা পাহাড় জঙ্গলের এমন একটি পথ ধরে পালায় যা কোকেরনাগ থেকে কিস্তোয়ার হয়ে সোজা পৌঁছে দিতে পারে সীমান্ত সংলগ্ন এলাকায়।